দেখো আমাদের গাছের লিচু খাওয়ার জন্য আর লিচু পাড়ানোর জন্য লোক চলে এসেছে। এ দেখো, এটা গাছে উঠে পাড়া যাবে না, তাই না? কেমন লাগছে লিচু কুড়িয়ে?
হ্যাঁ,
কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
এগুলো এখানে রেখে দাও নিচে।
এই যে নিচে লাগছি।
হ্যাঁ, সব এখানে জমা করো।
হ্যাঁ,
দেখো আবার জোক ধরবে আবার। এই দেখো কতটা জঙ্গল, এখানে জোক আছে বাবা। চলো এগুলো সব পাড়াতে লাগবে। এই লিচুগুলো অনেকগুলোই কিন্তু আছে, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই দেখো অনেকগুলোই কিন্তু লিচু আছে। এই দেখো সবগুলো পাড়াতে লাগবে, পাখি খাইয়ে নিচ্ছে। পাখি খাচ্ছে রে পাখি। আয়, এই দেখো, এই যে লিচু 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 তুলছে, লিচু তুলছে, লিচু তুলছে। হবে? হ্যাঁ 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 হ্যাঁ, লিচুগুলো এইভাবে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চলো লিচু পাড়াই আর কিছুটা। চলো চলো।
এই নে লিচুগুলো খা।
হ্যাঁ হ্যাঁ খাবো তো, খাবো তো। এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখো আমাদের গাছে লিচু ধরেছে, অনেকগুলো লিচু ধরেছে।
দে দে।
দেখো পাখি খেয়ে নিচ্ছে। ওই যে উপরে একটা পাখি এখনো খাচ্ছে, দেখো। এই দেখো পাখিটা, ওই যে এইখানে পাখিটা দেখো এখনো খাচ্ছে। যা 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 যা, কি অবস্থা, লিচুগুলো কিভাবে খাচ্ছে। আর এই দেখো লিচু, দেখো এবার হচ্ছে দ্বিতীয়বার ফল ধরেছে কিন্তু অনেকগুলা, আর আগের ফলগুলো সব ইসে হয়ে গেছে। অল্প ফল ধরেছে এবার কিন্তু অনেকগুলা।